আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আজকে আমার ডেইলি ব্লগে। ডেইলি ব্লগের আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে অহংকার। অহংকার এমন একটি জিনিস যেটা কিনা আপনি যে স্ট্যাটাসে থাকেন, যে জায়গায় থাকেন, সেই জায়গাতে খুব দ্রুত যদি চলে আসতে চান, আপনি অবশ্যই অহংকার করুন। নিচে চলে আসার জন্য সবচেয়ে বড় ওয়ে হচ্ছে আপনি অহংকার করুন। লক্ষ লক্ষ প্রমাণ রয়েছে, যদি আপনি অহংকার করেন আপনার পরিণতি শেষ, এতটুকু শিওর থাকেন। অহংকার করার মালিক শুধুমাত্র একজন, তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ ছাড়া কেউ আর অহংকার করতে পারবে না। কারণ আপনি যদি একবার চিন্তা করে দেখেন, আমরা যদি বাইশ হাজার ফিট উপরে উঠি, সেখান থেকে আমাদেরকে কি দেখা যায়? দেখা যায় না। আমরা যদি ওই জিনিসটা চিন্তা করি যে পুরো পৃথিবীর মধ্যে আমরা কতটা ছোট, পুরো বিশ্বের মধ্যে আমরা কতটা ছোট, পাশাপাশি এই যে গ্রহ উপগ্রহ, এত গ্যালাক্সি, এত নক্ষত্র, তাদের চিন্তাগুলো তো আমরা নেই, এই পৃথিবীতেই নেই। তো আমরা কিসের অহংকার করি? একবার চিন্তা করে দেখেন তো। আমি একটু পয়সা হলেই, একটু বাড়ি হলে, একটু গাড়ি হলে, একটু যদি আমি সেলিব্রিটি টাইপ হয়ে যাই, এতটা ভয়ঙ্কর ভাবে আমাদের চেহারা হয়। আর কিছু জ্ঞান পাপী টাইপ যারা নাস্তিক হয়ে যায়, তারা যে কিসের জ্ঞানের অহংকার করে আমি আসলে আহ জানি না। বা তারা একদম একটি ধর্মের বিষয়ে পুরোপুরি পড়াশোনা না করেই কিছু থিওলজি নিয়ে সেগুলোর যুক্তি, কিছু আয়াতের কন্টেক্সট নিয়ে কিভাবে যুক্তি দাঁড়ায় পড়ায়, যে হাস্যকর, মানে অবাক করা বিষয়। যেমন আমি যদি একটু চিন্তা করেন, আপনাদেরকে বোঝানোর জন্য বলি, একটা রোবট আপনি তৈরি করেছেন, এই রোবটই যদি আপনাকে শিখাতে আসে, আপনি রোবট তৈরি করেছেন, আপনাকে এই রোবট যদি শিখাতে আসে, আপনি কি সেটা কি সহজভাবে নেবেন? রোবট আপনাকে শেখাচ্ছে, রোবট আপনার উপরে চার্জ করছে, আহ প্রশ্নবিদ্ধ করছে যে আপনি আমার সৃষ্টি করেননি, এই ধরনের কথা যদি রোবট আপনাকে বলে, তাহলে আপনার কাছে কেমন লাগবে বিষয়টা? কিন্তু আমাদের সৃষ্টিকর্তা এতটাই মহান, এতটাই ধৈর্যশীল যে আমাদের এই কথা বলার পরও তিনি কারো রিজিক কিন্তু বন্ধ করেন না। তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে রিজিক যাকে ইচ্ছা তাকে দেন, কেউ ওনাকে পছন্দ করুক এবং না করুক, তাকে যদি সেজদা না করে, তাকে যদি ইবাদত না করে, তাতেও তো তার কোনো কিছু আসে যায় না। তিনি যেভাবে রিজিক ব্যবস্থা তাদের জন্য করেছে, সবার জন্য একইভাবে রিজিক তার ব্যবস্থা করেছে, কাউকে বেশি দিচ্ছে, কাউকে কম দিচ্ছে, কিন্তু তাকে প্রত্যাখ্যান করার জন্য কেউ কিন্তু রিজিক দিচ্ছেন, বন্ধ করার কোনো স্কোপ তৈরি করছে না। তাহলে এবার দেখেন, অহংকার তারই করা উচিত যে সবকিছু মানতে পারে, চলতে পারে এবং সবকিছু গ্রহণ করতে পারে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কে যে পৃথিবী জোড়া নাস্তিকরা বা বিভিন্ন ধর্মের লোকেরা এভাবে হেনস্থা করে, তারপরেও বা বিভিন্নভাবে কথা বলে, আল্লাহকে হেনস্থা করার কিছু নেই, বা মানে হেনস্থা করে কথা বলে, এরপরেও কিন্তু আল্লাহ ধৈর্যশীল, চাইলে কিন্তু সেকেন্ডের মধ্যে তাদেরকে শেষ করে দিতে পারে। তাহলে অহংকার তো তার জন্যই, তাই না?
কারণ তিনি একদিন যখন কিয়ামতের দিন সব ধ্বংস করে দিবে, সেদিনই কিন্তু অহংকার করে বলবে যে কোথায় আছো তোমাদের, কোথায় বাদশারা, কোথায় আছো? তাহলে সেদিন কি আমাদের কারো মুখ থাকবে? আমরা কি থাকতে পারবো? তাহলে অহংকারটা আমরা করব না। অহংকার হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু, এটাকে মাথায় রাখবেন। আমরা যে যে অবস্থায় আছি শুকরিয়া জ্ঞাপন করব। আমার উপলব্ধি যে আমি প্রতিদিন আমি যেগুলো উপলব্ধি করি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি বা আপনাদেরকে বলার চেষ্টা করি, হয়তোবা এখানে যারা দেখবেন একশো জন না হোক, একজন দুজন লোক যদি এই কথা শুনে উপকৃত হয়, আমি মনে করবো হ্যাঁ আমি একটা কাজ করছি যেটা কিনা মানুষকে বলে মানুষকে বোঝানোর চেষ্টা করছি। তো এতটুকুই আজকে আমি বোঝানোর বা বলার চেষ্টা করছি। আপনারা ট্রাই করবেন যে জীবনে যাই করেন অবশ্যই অহংকারটা করবেন না, এবং আমি আমার মনের ভিতর থেকে সবকিছু ঝেড়ে ফেলে দিবেন। এই ধরনের একটা মানসিকতা নিয়ে প্রতিদিন বড় হওয়ার চেষ্টা করবেন। অল্প অল্প করে কিছু অর্জন করে প্রতিটা দিনকে অবশ্যই ভ্যালু এডেড দিন হিসাবে যুক্ত করবেন। আজকে কিছু না কিছু শিখতে হবে, এই ধরনের একটা মানসিকতা নিয়ে আপনি যদি জীবন গড়েন, দেখবেন আপনার মধ্যে কখন কখনোই অহংকার আসবে না। আজকে এই পর্যন্ত থাকি, আর কথা না বাড়াই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।